সোনার কেল্লা কিংবা যখের ধন নামগুলো শুনলেই সকল বাঙালির মনে স্মৃতি মেদুরতায় ভরে ওঠে। ছোট্ট মুকুল হাতছানি দিয়ে ডাকে। এরকমই দুটি নামকে জুড়ে নতুন চলচ্চিত্র উপহার দিতে চলেছে পরিচালক সায়ন্তন ঘোষাল। সোনার কেল্লায় যখের ধন শীর্ষক চলচ্চিত্রটি মুক্তি পেতে চলেছে আগামী তিরিশে মে। তারই Trailer Launch আজ হলো পার্ক স্ট্রিটের মিস্ট্রি বক্সে।
সেই সমুদ্রের তীরে শীর্ণ দেহে জীর্ণ চিরে খ্যাপা খুঁজে খুঁজে ফিরে পরশ পাথর। কোন জায়গায়? আমার সোনার কেল্লায়। उस पत्थर के बारे में आप क्या जानते हैं? वो पत्थर हमारे परिवार के ऊपर श्राप लाया है।
কি সেই অভিশাপ?
এই আরাবল্লীর ডাকাতের নাক আমি কেটেই থামবো রবি।
পরশ পাথর বলে যদি সত্যি কিছু থাকে, তাহলে এই মরুভূমি দেশ ছেড়ে যায়নি।
আছে, এখানেই আছে। যায়নি, যেতে পারে না, যেতে পারেনি।
Trailer Launch অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই চলচ্চিত্রটির পরিচালক সায়ন্তন ঘোষাল, চলচ্চিত্রটির মুখ্য চরিত্র পরমব্রত চট্টোপাধ্যায়, কোয়েল মল্লিক, গৌরব চক্রবর্তী, সাহেব চট্টোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা। উপস্থিত বিশিষ্টজনেরা চলচ্চিত্রটির শুভকামনা জানিয়ে বক্তব্যে বলেন,
সায়ন্তন ঘোষালকে আমি চিনি দু হাজার বারো তেরো সাল থেকে, যখন ও একটা অন্য গল্প নিয়ে একবার আমার কাছে এসেছিল। তারপর ফাইনালি দু হাজার সতেরো সালে ও প্রথম ছবি বানায়, যার হচ্ছে যখন আমাকে প্রথমবার বলে যে হেমেন্দ্র কুমার রায় যকের ধন, ইনফ্যাক্ট ওটার নাম ছিল যকের ধন, ইনফ্যাক্ট খ ছিল না, এতদিন আগে লেখা ক লেখা হতো তখন খকে। সেই গল্পটিও বর্তমান সময়ে অ্যাডাপ্ট করে বানাতে চায়। আর আরেকটা ইন্টারেস্টিং অ্যানেকডোট সবাইকে দিতে চাই এখানে, ওই প্রথম যকের ধনটি একেবারে নতুন প্রযোজকরা বানিয়েছিলেন, নতুন পরিচালক, এবং এরকম একটা গল্প যে ভাবা যেতে পারে বড় পর্দায় সেটাও কেউ ভাবেননি। এবং ঘটনাচক্রে দু হাজার সতেরোর যেদিনে ওই প্রথম যকের ধন মুক্তি পায়, একই দিনে শাহরুখ খান এবং অনুষ্কা শর্মার একটি ছবি মুক্তি পেয়েছিল, যেটার নাম হচ্ছে হ্যাঁ জব হ্যারি হ্যারি মেট সেজল। হ্যাঁ, এবার আমরা সকলেই কম বেশি শাহরুখ খানের ভক্ত, আর ইনসিডেন্টালি সেই বছর আমি অনুষ্কার সঙ্গে কাজ করেছিলাম। সো মানে হচ্ছে শাহরুখ খান অনুষ্কা শর্মা ফিল্ম, সো ইমতিয়াজ আলীর ছবি, সো বিরাট ব্যাপার আর কি। তো আমরা ধরেই নিয়েছিলাম যে খুব একটা কেউ দেখবে টেখবে না, আর শাহরুখ খানের ছবিটা মানে ইমতিয়াজ আলীর ছবিটা তো হিউজ হিট হবে, তো তার ফলে যদি তার কিছু ভগ্নাবশেষ দর্শক যদি তার মধ্যে ঢোকেন আর কি, আমাদের ছবিটা দেখতে ঢোকেন। কিন্তু ইন্টারেস্টিংলি ওই ছবিটা না ভালো হয়নি এবং ছবিটা একদম চলেনি। তার ফলে যেটা হয়েছিল যে আমাদের ছবিটা সাডেনলি একটা নতুন প্রযোজকের ছবি হঠাৎ করে took off and did great business. মানে আমার মনে আছে তৃতীয় দিন শো টো বেড়ে একসা হয়েছিল এবং তখনই আমরা বুঝতে পেরেছিলাম যে এই ফ্র্যাঞ্চাইজিটার একটা ভবিষ্যৎ আছে বা এটার একটা সম্ভাবনা আছে, এটা মানুষ পছন্দ করছে। সেই ভরসা থেকেই হয়তো সুরিন্দর ফিল্মস জয়েন করেন বা হাতে তুলে নেন এই ফ্র্যাঞ্চাইজিটি। এবং দু হাজার উনিশে শুট হয়েছিল বোধহয়, নাকি মুক্তি পেয়েছিল দু হাজার হ্যাঁ আঠেরোয় শুট এবং উনিশে মুক্তি পায় সাগর দ্বীপে যখের ধন, যেখানে আমাদেরকে কোয়েল জয়েন করে, তার যে চরিত্র রুবি চ্যাটার্জি নামের চরিত্রটি জয়েন করে। এবং এই বছর এই তিরিশে মে তার তৃতীয় কিস্তিটি আর কি মুক্তি পেতে চলেছে। এবং অ্যাজ সায়ন্তন পয়েন্টেড আউট, এই ছবিটি আগের দুটির থেকে স্কেলে, ম্যাগনিটিউডে, দেখতে, অ্যাকশনে আরো অনেক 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 বড়।
যখের ধন যেটা প্রথমেই পরমব্রত এবং সায়ন্তন বললো যে ফার্স্টটাতে তো আমি যখন দেখেছিলাম, মানে আমি দেখলাম যখন একটা সুপারহিট হয়ে গেল, সবাই বলছিল যে ছবিটা সুপারহিট হয়ে গেছে, তারপরে ছবিটা দেখলাম ভীষণ ভালো লেগেছিল, তখনও ভাবতে পারিনি যে সেকেন্ড যখের ধনের একটা পার্ট হতে পারবো বলে। থার্ড ফিল্মটা সব থেকে আমার কাছে মানে একটা ভীষণই স্পেশাল হয়ে থাকবে আরেকটা কারণে, সেটা হচ্ছে সোনার কেল্লা যখের ধন। তো সেটাই একটা একটা ভীষণ ইন্টারেস্টিং অ্যাসোসিয়েশন, এবং সোনার কেল্লা মানেই আমরা সেই নস্টালজিয়াতে চলে যাই, মুকুল এবং সোনার কেল্লা। রাজস্থানে এক্সটেন্সিভলি আমরা শুটিং করেছি অনেক দিন ধরে, এবং ভালো মানে টিম থাকার জন্য একটা ভীষণ হৈ হৈ করে খুব আনন্দ করে শুটিংটা আমরা করেছিলাম ভীষণ গরমের মধ্যে। আর আমার মনে হয় না কোনো বাঙালি বা যারা সিনেমা প্রেমিক কেউ আছে যে সোনার কেল্লা দেখেনি বলে। তো তার একটা অন্য রকমের একটা মুকুল, সে বড় হয়ে গেছে, তার আবার পাস্ট লাইফ রিগ্রেশন হচ্ছে, আবার তার পাস্ট লাইফের অনেক অনেক মেমোরিজ ফিরে আসছে। তো এই নিয়ে গল্প সোনার কেল্লা যখের ধন, এবং তাতে অ্যাডভেঞ্চার আছে, থ্রিল আছে, ড্রামা আছে, সব জিনিসটাই আছে।
সোনার কেল্লায় যকের ধনের আজকে Trailer Launch এবং আমিও প্রথমবার ট্রেলারটা দেখলাম, দারুণ হয়েছে। আমি সায়ন্তনকে বলছিলাম এবং সায়ন্তনের সঙ্গে অনেকগুলো কাজ করা হয়ে গেল। একটু আগেই আমাদের আলোচনা হচ্ছিল যে একটা ছবি রিলিজ হতে চলেছে, পরবর্তীতে আরেকটা অ্যানাউন্সমেন্ট হয়েছে, এখন একটা শুটিং চলছে, সবকটাই সায়ন্তনের সঙ্গে ঘটনাচক্রে। তো আমি সায়ন্তনের কাছে কৃতজ্ঞ, ও ঘুরে ফিরে আমাকে পছন্দ করে এবং আমি সায়ন্তনের ভীষণ একজন ফ্যান। মানে সায়ন্তনের ডিরেক্টর সায়ন্তনের আমি একজন ফ্যান এবং সায়ন্তনের সঙ্গে কাজ করতে এতই ভালো লাগে যে আমি ওকে বলেছি তোমার ছবিতে পাসিং শটে পাঠ করতে বললেও আমি করে দেবো। আমার এতটাই প্রিয় একজন ডিরেক্টর। এবং শুভর কথা বলতে হবে, ওর অ্যাসোসিয়েট, দুজনে মিলে একটা দারুণ টিম তৈরি করেছে এবং তারা বলাই বাহুল্য একটার পর একটা দারুণ কাজ করছে। I genuinely hope এই ছবিটা সাগরদ্বীপের যখের ধনের থেকেও বড় হবে, আরো সকলের খুব ভালো লাগবে, আরো নাম করবে, আরো আরো মানে কি বলবো, আরো দর্শকের ভালোবাসা, দর্শকের এক্সপেকটেশন সবকিছু পূর্ণ করবে। এবং আমার সৌভাগ্য যে I have been part of this franchise.
আজ থেকে আট বছর আগে আমরা এই ফ্র্যাঞ্চাইজ শুরু করি খুব ছোটোভাবে, যখের ধন আমার আমারও ডেবিউ ফিল্ম ছিল এবং এই পুরো জার্নিতে পরমদা জানবে পুরো পুরো জার্নিটা দু হাজার ষোলো সতেরো সালে, সতেরো, এবং খুব ছোট একটা ইন্ডিপেন্ডেন্ট ছবি বলা যায়, সেই ছবিটা আমরা বানিয়েছিলাম এবং দীর্ঘ আট বছর পর আজকে এই ফ্র্যাঞ্চাইজেরই থার্ড ফিল্ম আমরা নিয়ে আসছি। এর মাঝখানে আরেকটা ছবি করেছিলাম, আপনারা জানেন, সেটা হচ্ছে সাগর দ্বীপে যখের ধন, এবং দুটো ছবি দর্শক খুব ভালোবেসেছিলেন, আপনারা খুব ভালোবাসা দিয়েছিলেন। এই পুরো জার্নিতে আমাদের যে মিশনটা থাকে সেটা হচ্ছে আগের ছবির থেকে পরের ছবির স্কেল আরো বড় করা ভিজুয়ালি, এবং সেটা আমার মনে হয় এই ছবিতে সব থেকে বড়। এবং শুধু ভিজুয়ালি নয়, স্ক্রিপ্ট ওয়াইজ, গল্প ওয়াইজ আমার মনে হয় অ্যাজ আ টিম আমরা সব থেকে বেশি কনফিডেন্ট এই ফিল্মটা নিয়ে। এবং শুধুমাত্র যখের ধন না, এটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস এই ফিল্মে হয়েছে, সেটা হচ্ছে যেরকম দেখলেন এই ছবিতে একটা ইউএসপি বলা যায়, যদিও সুপ্রভাত দা বোধহয় আজকে আমাদের এখনো আসেনি, আমরা মুকুলের চরিত্রটাকে আবার এই ছবিতে এসেছে এবং এটা সেই মুকুল যে সোনার কেল্লার বিখ্যাত সোনার কেল্লা সিনেমায় ছিল, যেটা আমরা বলতে পারি এই ছবির একটা বড় অ্যাট্রাকশন এবং বাঙালির খুব প্রিয় জায়গায় আমরা শুট করেছি ছবিটা, জয়সলমীর। তো সব সব কটাই আর কি বক্সের টিক আছে, হোপফুলি দর্শকের খুব ভালো লাগবে।
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সাথে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.